গাছ লাগান, পরিবেশ বাঁচান এই প্রতিপাদ্যকে সামনে রেখে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় ব্যবসায়ীদের মাঝে বিনামূল্যে গাছের চারা বিতরণ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতীবান্ধা শহর শাখার ব্যবসায়ী বিভাগ। আজ সকালে উপজেলার ডাকবাংলোয় প্রায় এক হাজার ঔষধি, ফুল ও ফলদ বৃক্ষ ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়া হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতীবান্ধা শহর শাখার ব্যবসায়ী বিভাগের সভাপতি নুরুন্নবীর সভাপতিত্বে ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাতীবান্ধা শহর শাখার সাবেক সভাপতি তৌহিদুজ্জামান রোকনের সার্বিক তত্ত্বাবধানে গাছের চারা বিতরণের উদ্বোধন করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতীবান্ধা উপজেলার আমির হাসেন আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতীবান্ধা উপজেলার সেক্রেটারি রফিকুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামীর হাতীবান্ধা উপজেলা শাখার সহ সেক্রেটারি শাহিদুল আলম নীরো, বিশেষ শিক্ষা ক্যাডার কর্মকর্তা অধ্যাপক আব্দুল মোত্তালেব এরশাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতীবান্ধা উপজেলার শহর শাখার সভাপতি ডাঃ জাহাঙ্গীর আলম, সরকারি আলিমুদ্দিন কলেজের সাবেক শিবির সভাপতি আলম বাদশাহ, হাতীবান্ধা উপজেলা শাখার সাবেক শিবির সভাপতি জাহাঙ্গীর আলম আদম, বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতীবান্ধা শহর শাখার ব্যবসায়ী বিভাগের সেক্রেটারি মেহেদী হাসান মানিক প্রমুখ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতীবান্ধা উপজেলার আমির হাসেন আলী বলেন,
আমরা জানি, সায়েন্সে পড়েছি যে মানুষ যে নিঃশ্বাস ত্যাগ করেন, তা মানুষের নিঃশ্বাস থেকে কার্বন ডাই অক্সাইড নির্গত হয় আর বৃক্ষ থেকে বৃক্ষ অক্সিজেন নির্গত করে। তাহলে মানুষ প্রাণী বেঁচে থাকার জন্য অক্সিজেনের দরকার, আর গাছপালার বেঁচে থাকার জন্য মানুষের কার্বন ডাই অক্সাইডের দর প্রয়োজন। কিন্তু মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, গাছপালার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে না, বনানীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে না। বিধায় পরিবেশের মধ্যে কার্বন ডাই অক্সাইডের পরিমাণটা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে, অক্সিজেনের পরিমাণটা কমে যাচ্ছে। অক্সিজেনের পরিমাণ কম হলেই আমরা বুঝতে পারি যে শ্বাস প্রশ্বাসের কী কষ্ট হয়। যখন শ্বাস প্রশ্বাসের খুবই কষ্ট হয়, অক্সিজেন দেওয়া হয়, অক্সিজেন সিলিন্ডার দেওয়া হয়, সেট করা হয়। এখান থেকে আমরা অনুমান করতে পারি অক্সিজেনের প্রয়োজনীয়তা কতটুকু, বেঁচে থাকার জন্য অক্সিজেন কত প্রয়োজন।
সরকারি আলিমুদ্দিন কলেজের সাবেক শিবির সভাপতি আলম বাদশা বলেন,
এটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের খুব কাছাকাছি আমাদের একটা অবস্থান। এই প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের রক্ষা পেতে গেলে বৃক্ষরোপণের বিকল্প কোনো সুযোগ নেই, কোনো কর্মসূচি নেই। আমাদের এই পরিবেশের সবচেয়ে ক্ষতিকর যে দিকগুলো সেটা হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন এবং কার্বন ডাই অক্সাইড, যেটা আমরা প্রতিনিয়ত ব্যাপক হারে উৎপাদন করছি। কিন্তু এগুলোকে ধ্বংস করার জন্য, নিঃশেষ করার জন্য আমাদের যে হারে বৃক্ষরোপণ করা দরকার আমরা সে হারে বৃক্ষরোপণ করতে পারতেছি না।
মাজারুল রিফাত, dailymukti Hatibandha.